আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। খুব চমৎকার কিছু টপস আজকে দেখাবো, আর সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের কালেকশন। আপনারা এখানে কিন্তু পাইকারিতে নিতে পারবেন, কারণ তারা হচ্ছে হোলসেলার। এর বাইরেও এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে, যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করবেন। সামনে রোজার ঈদ আসছে, রোজার ঈদের প্রচুর কালেকশন কিন্তু মিম কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে গলাতে বো করা এবং হাতাটা হবে এরকম, আর এটার নিচেরটা হবে প্রিন্টের, বডিটা এক কালারের মধ্যে, ঘেরটা অনেক বেশি। বডি সাইজ এগুলো হবে 42 পর্যন্ত, তাই না?
42 টাকা।
বাট রেগুলার সাইজ হয় 38 থেকে 42, বাট এগুলো যাদের বডি হচ্ছে 30-32 তারা পড়তে পারবেন। তো এটার দাম কত পড়ছে?
850 টাকা।
850 টাকা। হোলসেল প্রাইস সম্পর্কে জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? হোলসেল ডিটেলস যে কোনো কিছু জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, দাম পড়বে 850 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে, এইটা সেম প্রাইস 850।
850 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে একটা টপস আছে, এই যে এটার মধ্যে কালার তিনটা, তাই না?
3 টাকা।
ওয়াও, টপসটা কিন্তু খুবই সুন্দর। এইটা বেসিক্যালি ঘেরের মধ্যে, তাই না? অনেক ঘের টপসটাতে, এবং বডিতে লেস ওয়ার্ক থাকবে। দেখুন খুব চমৎকার করে কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় শোল্ডারে লেস ওয়ার্ক, এখানে লেস ওয়ার্ক করা, কোমরটা স্মোকি, স্মোকি হওয়ার কারণে এই যে 30-32 বডির উপর পড়তে পারবেন, আর ম্যাক্সিমাম বডি হচ্ছে 42। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখুন অনেকগুলো কালার। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
সো নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস পড়বে অনলি 800 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দাম একই থাকছে 800 টাকা। আর এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটা প্রিন্টের মধ্যে একটা টপস, এটা কিন্তু পুরোটাই ক্রেপ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির, কোমরটা স্মোকি, গলা এরকম হচ্ছে মিরর করা আছে, বডিটা স্মোকি, হাতাটা এরকম ক্রেপ করা, কাপড়টা একদম সফট। এটার দাম কত?
1200 টাকা।
1200 টাকার। পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার মধ্যে কালার আছে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
দেখুন অনেক সুন্দর কিন্তু এটা 1200-তে পেয়ে যাচ্ছেন। এটা বেসিক্যালি হচ্ছে বডিতে মিরর ওয়ার্ক, ঠিক আছে? প্রাইসটা কি 1200 টাকা।
1200 টাকা।
এই যে সেম প্রাইস অনলি 1200 টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আলাদা ডিজাইন।
আলাদা টাকা।
এই যেটা হচ্ছে কোটি স্টাইলে, কোটিটা প্রিন্টের হবে, নিচের পার্টটা এরকম থাকছে, আর হাতাটা এখানে শোল্ডারটা কুচি করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
800 টাকা।
800 টাকা। কালার দুইটা, আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস একই মাত্র 800 টাকা। এখন যেটা দেখাবো এটাও প্রিন্টের মধ্যে অনেক কিউট একটা টপস, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা একটা কালার হবে, দামটা পড়বে এটা 800 টাকা।
800 টাকা।
এবং এখানে বাটন আর কোমরে বেল্ট হবে, এগুলো সবগুলো বডি সাইজই মানে 42 পর্যন্ত হবে। এই যে এটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, আরেকটা লাস্ট ওয়ান কালার থাকছে যেটা হচ্ছে এইটা, প্রাইসটা একই থাকবে অনলি 800 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে মিম কালেকশনে, 3/4 3/4 Gausia market second floor, FNO Dhaka. আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।